গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে খুব একটা ব্যস্ততম দিন আমার, কারণ মেয়ে আসছে আর যা ভাসুর ওরা কলকাতা থেকে ফিরছে আজকে। তো ঘুম থেকে উঠেই আমি চাটা খেয়ে চটপট রান্নাবাড়িটা বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু রান্না হচ্ছে, আর আর একদিকে আমি ঘরটা মুছছি। তো ঘর মুছতে মুছতে মনে হলো যে না, একটুখানি বেসিনটা পরিষ্কার করি, আর বেসিনের ওপরে যে আয়নাটা আছে সেটাকে পরিষ্কার করে নিই। তো সেটা পরিষ্কার করে নিলাম, তারপরে আমি ঘরটাকে মুছে নিচ্ছি। ওইদিকে কিন্তু রান্না কিন্তু আমার হয়েই যাচ্ছে, তার মাঝখানে কিন্তু আমি এই কাজগুলো করছি। আর তারপরে খিদা পেয়ে গেছিলো, সকালে একটু ভাতই খেয়ে নিলাম আজকে, ভাত ডিম অমলেট আর একটা হলো ডাল আর ভাজা দিয়ে আমি খেয়ে নিলাম। এই যে মাছের ঝোলটা এখানে ফুটছে, মাছের ঝোল ফুটতে ফুটতে কিন্তু আমি সমস্ত কাজ করে নিয়েছি, আর দুপুরের ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আমি যে ভাতটা খেলাম ওটা কিন্তু সকালে আমার আর হাজব্যান্ডের জন্য অল্প করে করেছি, আর দুপুরে সবার একবারে ওই সসপ্যানটার মধ্যে করে নিয়েছি। যাই হোক, তেঁতুল নিয়ে নিলাম। এখন আমি বাসনটা মেজে নিব, ঠাকুরের বাসন। এই মুহূর্তে আমার কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর বাসন মাজা নিয়ে বলি আর কি, আমার হাজব্যান্ডের মানে এটা ওপরে আমার খুব রাগ ওঠে, ও তো নিচে বাসন মাজবে না, করেছে কি, আমাদের আগে স্টিলের বাসন ছিল কিছু ঠাকুরের, ও সমস্ত কিছু তুলে দিয়ে সব একদম মানে পেতলের বাসন করে নিয়েছে, কাঁসা পেতলের। তাতে কি হয়, মাজতে একটু কষ্ট হয়। আর যেদিন না চাপ বেশি থাকে সেদিন এই বৃহস্পতিবারের বাসন একটু বেশি বেরিয়ে গেলে তো মাজতে না ভীষণ খাটনি হয়। তো কি আর করব, মানে নাও বলতে পারি না। আর এটা সত্যি কথা যে আমি শুনেছি যে ঠাকুরেরকে নাকি যে পিতলের বাসনেই ভোগ দিতে হয়, স্টিলের বাসনে নাকি দেয়া উচিত না। এখন হ্যাঁ, যে যার নেই তার কথা আলাদা। তো আমার এই যে কিনেছে, আর এই যে এগুলো মাজতে মাজতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। পিতলের বাসন বুঝতেই তো পারছো, ভালো করে তেঁতুল দিয়ে সেগুলোকে মাজতে হয়। আর তোমাদেরকে একটা কথা বলি, যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ আমাকে সাবস্ক্রাইব করে না থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন আইকনটা দাবিয়ে দিবে। তাতে কি হবে, আমি কোনো ভিডিও দিলে সেই নোটিফিকেশান নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে চলে যাবে। বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর বাইরের কলটার মধ্যে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, তাই মাথায় আমি এই তাওয়ালটা দিয়ে বাসনগুলোকে মেজে নিয়েছি। যাই হোক, দেখো মানে মাছের ঝোলটা বসিয়ে ভাত বসিয়ে আমি কত কাজ করে নিলাম। তো আমি কিন্তু এভাবেই কাজ করি, মাছের ঝোলটা লাস্টে বসিয়ে আমি লাস্টের যে কাজকর্মগুলো, ঘর ঝাড়া, ঘর মোছা, কিছু রান্নাঘরের বাসন থাকে সেগুলো সব মেজে নিই।
তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর এই যে আমার তো ঝোলটা হয়ে গেছে, এখন আমি কড়াইটাকে গরম গরম অবস্থাতেই মেজে নিচ্ছি। আমি এটা রোজ দিনই করে থাকি, কড়াইটা গরম অবস্থাতেই আমি এটা মেজে নিই। আর তাড়াহুড়ো করছি তার কারণ হলো একটা বেজে যাচ্ছে, ওরা একটার মধ্যে ঢুকে পড়বে বাড়িতে, তারপরে তো সকাল থেকে সবাই না খাওয়া, তো এসে চান টান করে খাবে। আর আমি রান্নাঘরের সমস্ত কাজ সেরে চান করে পুজো দেব, তো তাতে অনেকটা সময় লেগে যাবে, সেই জন্য ভীষণ তাড়াহুড়ো করছি। আর এই যে আমার রোজ দিনের কাজ, রান্নাটা মানে শেষের দিকে আমি সমস্ত রান্নাঘরে যত যা জিনিসপত্র আছে সমস্তটা আমি একবার একটুখানি মুছে নিই এইভাবে। তাতে কি হয় বলো তো, আমার প্রতিদিনের কাজ প্রতিদিন হয়ে যাচ্ছে, নোংরা আবর্জনা মানে নোংরাটা ঠিক মতন বসছে না। তো আমি এই যে আমার সেলফটা মুছে নিচ্ছি, আর বাসনের একটাও আমি মুছে নিয়েছি। এবার লাস্ট আমি ফ্রিজটা মুছবো, ফ্রিজটা মুছে এই ন্যাকড়াটাকে আমি লাস্টের আমার জামা কাপড়ের সাথে ধুয়ে দিই। আমি রোজ এভাবেই কাজ করি, মানে লাস্টের ভাত বসিয়ে বা ঝোলটা বসিয়ে লাস্টে যত কাজ থাকে শেষের সব কাজগুলোকে কিন্তু আমি এভাবেই সেরে নিই। যাই হোক, এবার আমার মশলার কাজটা হয়ে গেছে। আমি মশলার যে সেলফটা আছে সেটা ভালো করে গুছিয়ে রেখে দিলাম। মেয়েকে ফোন করেছিলাম, মেয়ে বলল নিউ কুচবিহারে ওদের ট্রেন ঢুকে গেছে। যাই হোক, তার মানে আমার হাতে আর আধা ঘন্টা সময় আছে। আধা ঘন্টা সময়ের মধ্যে আমার এই গ্যাস মুছে চানটা আমার হয়ে যাবে। সমস্ত কাজই আমার কমপ্লিট। তো আমার আজকে ভীষণ খুশি লাগছে যে সমস্ত কাজ এত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর সেটা হয়েছে কেন বলো তো, ওই যে আগের দিন রাত্রে যে আমি সবজিগুলো সব কেটে রেখেছি, যার জন্য না আমার কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো হয়ে গেল আমার রান্নাঘর পরিষ্কার করা, একদম সব কিছু কিন্তু টিপটপ হয়ে গেছে। চান করে এবার আমি চলে এলাম ঠাকুর পুজোটা দিতে।
পুজো দিতে দিতে ইতিমধ্যে কিন্তু মেয়ে চলে এসেছে। মেয়েকে বললাম যে তুই ভালো করে চান করে নে, কারণ ট্রেন থেকে এসেছে যেহেতু। ও বলল হ্যাঁ মা, আমি একটু শ্যাম্পু দিয়ে চান করে নিচ্ছি, তো তারপরে চান করে ওকে খেতে দিব। তো বলছিল যে মা প্রচণ্ড খিদা পেয়েছে। আমি বলছি হ্যাঁ সে তো পাবেই, তো এখন কি খাবি, দুটো বিস্কুট খা, বিস্কুট খেয়ে জল খেয়ে তারপরে তুই চানে যা। তো যাই হোক, ও দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে চানে গেছে। তো একটু চানটা করতে সময় লাগে।
আর গোপুসোনা কিন্তু এখনও আমার ঘরে আছে। তো বর্দি ভাই চান করে বলছিল যে গোপুসোনাকে নিয়ে যাই। আমি বললাম কি না থাক, আজকের দিনটা আমি পুজো দিই, চান করে যখন সিংহাসনে বসিয়ে ফেলেছি, তো আজকে বৃহস্পতিবার, আজকে আর গপুকে নিতে দিব না, তুমি কালকে নিয়ে যেও। বললো ঠিক আছে। যাই হোক, বাটাগুলো দিয়ে দিচ্ছি। আজকে ঠাকুরের ভোগে ছিল হলো শসা, আপেল আর হলো কাজু বরফি। তো এই দিয়ে ঠাকুরকে আমি ভোগ দিয়ে নিয়েছি।
আর মেয়ে আমার জন্য কলকাতা থেকে নিয়ে এসেছে একটা সুন্দর ছাতা আর একটা লিপস্টিক। তো আমি ওকে না করেছি কিছু আনবি না, কারণ ওর হাতে তো তেমন টাকা থাকে না। ও বলল না না মা, আমি শুধু চয়েস করে দিয়েছি, এগুলো জেঠুই কিনেছে। যাই হোক, আমার কাজকর্ম, আমার ঘরের কাজকর্ম, আমার ঠাকুর পুজো তোমাদের কেমন লাগছে তোমরা একটু সবাই কমেন্ট করে জানাবে, তাহলে আমি ভিডিও করতে আরও উৎসাহ পাবো। ঠাকুর পূজার সব জোগাড়জান্তি হয়ে গেল, এখন আমি পাঁচালি পড়তে বসে গেছি। আমি কিন্তু পাঁচালি এভাবে দুলে দুলেই পড়ি, কারণ ছোটোবেলায় বই যখন পড়তাম তখনও দুলে দুলেই পড়তাম, তো ওই অভ্যাসটাই রয়ে গেছে যে দুলে দুলে পাঁচালি পড়া। আর জানো তো বন্ধুরা, কতদিন হয়ে গেল বাবার বাড়ি যাই না, চার থেকে পাঁচ মাস। সেই মনে হয় বৈশাখ মাসে লাস্ট গিয়েছিলাম। তো মেয়ের এই পড়াশোনার জন্য, মেয়ের এই ঝামেলার জন্য যেতেও পারছি না। মেয়ের এত পড়ার চাপ থাকে, সেই জন্য ওকেও বলতে পারি না যে চল যাই, ও যাওয়ার সময়ও পায় না। তো মনটা না কদিন থেকে ভীষণ খারাপ লাগছে, ভালো লাগছে না। এখন আমি কি মানে একটা দোটানার মধ্যে পড়ে আছি, মেয়েটাকে ঠিক মতন সেটেল না করলেও কিছু করতে পারছি না। যাই হোক, ও যদি শিলিগুড়িতে চলে যায়, ওকে ঠিকঠাক মতন সেটেল করে দু তিন দিন বাবার বাড়িতে থেকে আসবো ফালাকাটায়। তো ঘরের পুজো শেষ হয়ে গেছে, এখন আমি এসেছি তুলসী মন্দিরে পুজো করতে। তুলসী মন্দিরে পুজো করে সূর্য দেবতাকেও প্রণাম করিনি। আর এই দেখো তুলসী গাছগুলো এমন ঝাঁকড়া হয়েছে, যার জন্য না মানে তুলসী মন্দিরে আমি পুজোটা দিতে আমার খুব অসুবিধা হয়। আর আমার মা বলেন যে তুলসী গাছ নাকি গায়ে লাগতে নেই, হ্যাঁ, কিন্তু কি করবো, এত ঝাঁকড়া হয়ে গেছে, ওই জন্য একটা দড়ি দিয়ে ভালো করে এই তুলসী গাছটাকেও বেঁধে নিয়েছি, আর আমার তুলসী মন্দিরে যে তুলসী গাছটা সেটাকেও বেঁধে নিয়েছি। আর গাছগুলো এত লকলকা হয়েছে, চালের জল, চাল ধোয়া জল পেয়ে আর কি, তো যার জন্য ভীষণ ভালো লাগে দেখতে। বাটাগুলো এবার নামিয়ে নিচ্ছি, জায়গাটাকে আমি এখন পরিষ্কার করে নিব। এই যে এই ট্রেটা কিন্তু এখন আমি ভেতরে ঢুকাবো না, কারণ যেহেতু এই যে জল ন্যাকড়া দিয়ে মুছলাম, একটু ফ্যানের হাওয়াতে এই জায়গাটা শুকোবে। কারণ কি মানে নয়তো না মানে ভেজা অবস্থাতে যদি আমি ট্রেটা ভেতরে ঢুকিয়ে দিই, তাহলে হয়তো মানে এখানে যে সেটা আছে সেটা হলো একটু হয়তো ফুলে ফুলে উঠবে, যার জন্য এটা আর করলাম না। পুজো শেষ, চলে এস আসলাম খেতে। আজকের মেনুতে ছিল ডাল, মাছের ঝোল, দু রকমের ভাজা, করলা ভাজা, আর এই যে গরম ধোয়া ওঠা ভাত। খাওয়া দাওয়া সেরে আমি আর মেয়ে শুয়ে পড়েছি। মেয়ে ওর বন্ধু বান্ধবীকে ওর খবরটা দিচ্ছে, আর এই যে আমরা দুজনে মিলে এখানে শুয়ে গড়াগড়ি খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।